প্রিয় দর্শক, বোয়াল চাচ্ছে 1500 টাকা কেজি। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার জমে উঠেছে। এখানে 15টা কই 2000 টাকা করে চাচ্ছেন।
2000 টাকা 250 টাকা পিস পরে। হ্যাঁ, 15টা 2000 টাকা 250 টাকা পিস পরে, 150 টাকা পিস পরে। তখন কত দিবেন? আমার দিয়েছেন আপনার কত দিবেন দাদা? কোন 15টা 15টা করে নিন, 5 10 15টা। তো কয়টা পিস হয়েছে না? দেন 1500 দেন, তাহলে দেন। এটি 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 এটা 400 দাদা, 20 টাকা কম দেন, 350 দেন, 350। না দাদা, এ কই মাছটি দেবো? 15টা চালান না।
টাকি বিক্রি হলো 350।
হ্যাঁ, সব নিয়ে নেন, আর নেই, আর নাই তো, আর নাই দাদা।
1000 টাকা কেজি করে কই বিক্রি করা হলো। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, এখানে বিভিন্ন ধরনের দেশি মাছ নিয়ে আসছেন, বিশেষ করে শোল, টাকি, বোয়াল, তারপর আছে বিভিন্ন ধরনের মাছ।
একবারে 1800 ওস্তাদ, 3000 একটা শোল দেই। হ্যাঁ, শোল 1200 টাকা দেবে স্যার। একদম 1200, একদম 1200, যেটা ভালো নেবেন
1200 টাকা করে যাচ্ছে শোল।
না কেজি কেজি 1200। এটা এক কেজিও বেশি নেই। আমার স্যার টাকাতেই আমরা আপনার
শিং মাছ বিক্রি হচ্ছে 1200 টাকা, সাথে কই মাছও আছে। ও 1 কেজি শিং এবং কই 1400 টাকা করে যাচ্ছে, আর কাস্টমার বললো 1200 টাকা।
হ্যাঁ, সুলতান চলে 1500, একবার 1200 করে কেজি। একবার অরিজিনাল বিলেটটা দেখে নেবেন, মাছ নিবেন টাকা দিয়ে কাজে লাগবে।
700 দিবেন। মাছ কয়টা? 10টা মাছ দিতে 1500। 1 2 13টা আছে, 13 14।
এই লোন 15টা লোন, এই লোন 15টা নিবেন? 1500 নিবেন একবারে?
বড় ধর আর ধর।
বিক্রি হলো 1200 টাকা কেজি কই মাছ। বেশ বড় ধরনের পুঁটি, মেঘনা নদীর পুঁটি। পুঁটি চাচ্ছে 1200 টাকা কেজি। এগুলো বেশ বড় পুঁটি, চুনো পুঁটি, মেঘনা নদীর। পুঁটি মাছ বাছাই করছে 1200 টাকা কেজি। এই পুঁটিগুলো মেঘনার চুনো পুঁটি, কিন্তু বেশ বড়। এখানে দেখছি বোয়াল, বোয়াল যেটা বড় 1200 টাকা চাচ্ছে। ছোটগুলো দাম একটু কাছে 1000 টাকা, ছোটগুলোর দাম একটু কম আছে 1000 টাকা।
কোন কোন এটা দিমু, বড়টা দিমু। কি আসতেছো বাবা? না বাবা, এসব তোর মাছ বেশি না বাবা, নদীর মাছ নিতে আমার দেন না। আচ্ছা আচ্ছা দেন।
আরে 1200 নাই।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন দোকানদাররা। তো চলুন দেখে আসি মাছের দরদাম কেমন আছে।
আরে কি কয় না কইছেন? এ চাচা কি চাইেন? বলটা কেজি টাকা 1500 রান যাবো। মাছ নেবেন একের মাছ 100 কম, 100 কম। রাতে ওই গাড়িতে আমরা কাকে কিনি যাইছি। এ আমার লোক কথা কো না না না, আমি যেটা কইছি ভাই এটাই। কাকা বলছেন বল ধরেন কত দিবেন বাবা? আপনি কোন তাহলে আপনি কোন, আমার আর কোন না, আপনি কোন তাহলে বাবা দেখতে হইব। 800 মারলে 800 দিবেন, একবার 2000 দিবেন। সব ঠিক আছে, 2000।
দাম চাই 1200 1100 নিতে
আপনি কইবেন নি কোনো নাকি?
আরে না, ট্যাংরাড়ি বাসি দিতে এই ট্যাংরাড়ি বাসি দিতে না।
এটা কইবেন কোনো?
এই দাদা, এই
এটা পারবো না ভাই। কোনটি? এটা কেজি 600 নিলে একদম 500 টাকা।
পুঁটি 600 বলছেন,
কেজি 1600 বেশি। টাকা 1150 1150 বাবা পারবো না।
পুঁটি মাছ 600 টাকা করে চাচ্ছেন।
100টাকা দিয়ে নিবে না,
100 কম দাম 1400।
শোল 1400 টাকা করে বিক্রি করতে চাচ্ছেন।
900 1150 পারবো না।
এই চাষের মাছ বেশি না, মাছ বেশি না, 600 দিল।
শোনা, শোলের কেজি 1500 আর এটা কেজি 1200, কোনটা নিবেন? 600 দিবেন? 1200 না, একবার 1000। বল কেজি একবার 1500, কেজি 1500। এই বল বড়টার নাম লইলে 1250 টাকা কিনা। আপনি 100 কম রাখবো নেবেন? 100 কম রাখবো কেজি?
দেশি বল
বললে 600 টাকা নিবেন? না পারবো না, না না পারবো 900 1100 পারবো না। কি দাম করে তো মাছ? এটা 1000 রাখবো, 1000। কি বলতেছে 900? কোনটা?
950।
বোয়াল আরও তুলছে,
900 নিবেন?
মেঘনা নদীর বোয়াল।
1200 টাকা কেজি।
কি বলছি আপনি 600 টাকা, আপনি 500 বলছেন। আপনি কেজিও বলেন না, আমি কেজি বলি। জি জি, ঠিক বলছি না, আপনি বলছি বললাম আছে শেষ। না হলে ভাই 2000।
চিংড়ি মাছ তুলছে,
না ভাই, 500 কেজি দিয়ে
1600 টাকা করে চিংড়ির দাম চাচ্ছে, ছোট এবং বড় মিলাইয়া।
আর ভাই আপনার থেকে আপনি কি কাস্টমার? আপনি দাম তো 500
চিংড়ির কেজি 1600, মেঘনা নদীর ফুটা চিংড়ি
1600, 1600।
ঠিক আছে, আরে স্যার, ঠিক আছে।
কোনটা বড়টা বেচতে পাইছি বাবা, বড়টা এটা বড়টা বেচতে পাইছি। চাচা আপনি 20 বছর আগের কাস্টমার, শোল দাম 1500, কিন্তু আপনি একবার 1200 টাকা একটা নেবেন? 900 1150 তাহলে বল লইলেন। পুরানো বাজার দিয়ে তোর খালি বল। না রে বাবা পারবো না। 1000 দিয়েছে ভাই, বললাম যে 1000 দিয়েছে।
লাগে তো কই বড়
ভাই আজকে কম দিয়ে না ভাই, কি রে? শোল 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 নিবেন মার্কেটে সেরা।
1400 টাকা কেজি চাচ্ছেন। বড় শোলটা 1 কেজির উপর হবে।
আরো অন্য অন্য মাছ এখানে আছে বিক্রির জন্য সাজিয়ে রাখ। পদ্মার চেয়েও মাছ।
আপনার আমার অরিজিনাল নদীর আমার বসে
ভাই চেওটা কত করে ভাই?
সে ওটা কেজি হলো 850 টাকা। হ্যাঁ, লাল চেয়ে ওটা।
আরে রুই মাছটি কাকা
বাজার ভালো না বুঝছেন, এ চেয়ে মাছ বিক্রি তো 1000 টাকা, অনেক দাম কমে গেছে।
1000 টাকার নিচে কখনো দেখি নেই তো।
না, আমরা এখন 850 টাকা করে কেজি বেচতেছি।
রুইটা কেমন দাম আছে?
রুটি হলো এটা নতুন বুঝছেন, এটা কেজি হলো আপনার 1050 টাকা পদ্মার।
পদ্মা। প্রিয় দর্শক, এই রঞ্জুবের দোকানে মোটামুটি সেই এই আগের মতোই উনি মাছ নিয়ে আসছেন।